এই জিনিসটা হচ্ছে গেন্ডারী, যেটা শুদ্ধ ভাষায় আখ বলে আর কি, গ্রামীণ ভাষায় আমাদের ওখানে বলা হয় গেন্ডারী জিনিসটা। সেটা খেতে অনেকটা মিষ্টি, কিন্তু এখনকার জেনারেশন এটা খায় না, তারা এটা জুস খায়। আমরা শুনছি ছোটোবেলা থেকে যাদের জামাই যখন বাড়িতে যাইতো, নতুন জামাই, তাদের যদি দাঁত না মাজতো, দাঁতে যদি ময়লা থাকতো, তাহলে নাকি শ্বশুরে গেন্ডারী এনে দিত, যাতে আর কি আখ এনে দিত, যাতে খাইলে দাঁত পরিষ্কার হয়। আর এখনকার পুরো মানে এগুলো কামড়ানোর দ্বারা খায় না, আর দাঁতেরও এরকম শক্তি নাই, বিশেষ করে আমারই নাই, আমি এগুলো খাইতে পারি না ঠিক মতো। আগে খাইতাম, প্রচুর পরিমাণে খাইতাম এক সময়। বাবা যখন সাপ্তাহিক হাট হইতো বা হইতো, বাজার হইতো, তখন নিয়ে আসতো, খেতে অনেক ভালো লাগতো। কিন্তু এখন খাই না, এখন খাইলে জুস খাওয়ায়। আপনারা খান কিন্তু জুস এটা আর খান না, এটার মজা অন্যরকম, জুসের মজা অন্যরকম। জুসে ভেজাল পাওয়া যায়, কিন্তু এটা কোনো ভেজাল নাই, কিন্তু একটু কষ্ট করে খাইতে হয়।